সাইকোলজির একটা নিঠুর বাস্তবতা আছে, পুরো হিস্ট্রিটা শোনেন, তারপরে বুঝতে পারবেন সে বাস্তবতা কী। এখন বর্তমানে আপনি অথবা আমি হয়তোবা কোথাও যাতায়াতের জন্য কিছু পথ হেঁটে তারপরে অটো দিয়ে আমরা সেই পথটা পাড়ি দিই। তবে পরবর্তী সময়ে আমাদের যেই প্রজন্ম আসবে তারা কিন্তু আর অটো দিয়ে যাবে না, তারা গাড়ি দিয়ে যাবে, কার দিয়ে যাবে। কেন? সেটা এই জন্যেই, কেননা আপনি যদি কঠিন পরিস্থিতির মুখোমুখি হন তাহলে ধীরে ধীরে ওই কঠিন পরিস্থিতিটাকে আপনি নিজের আপন করে নেবেন এবং কি সেই পরিস্থিতি থেকে উত্তীর্ণ হয়ে নিজেকে ডেভেলপ করার জন্য যে যে পদক্ষেপ আপনার গ্রহণ করার উচিত, আপনি ঠিকই ব্রেইনের মাধ্যমে আপনি যেই ফেস করেছেন সেগুলোকে রিকভার করে নিজেকে ইমপ্রুভ করে একটি ভালো পজিশনে নিয়ে যাবেন। তখন আপনি একজন ধনী অথবা সুখী মানুষ হিসেবে নিজেকে তুলে ধরতে পারবেন। তবে প্রথম অংশটা কী ছিল আপনার? আপনি হেঁটে অনেক পথ যেয়ে তারপর অটো দিয়ে যেতেন। বাট আপনি যখন এই পরিস্থিতিটাকে গেইন করেছেন, উন্নতি করেছেন নিজের যোগ্যতায়, তখন কিন্তু আপনার সন্তান মানে আপনার পরবর্তী জেনারেশন সেই অর্থায়ন এবং কি সেই সফলতাটাকে কাজে লাগিয়ে তার জীবনটাকে আনন্দের সাথে অতিবাহিত করবে। তবে সাইকোলজির বাস্তবতা ওইখানে উল্টা দিক, যখন তবে আপনার সন্তানের যেই ছেলেবেলা হবে মানে আপনার নাতি হবে, তারা কিন্তু আবার ওই চাকার মতো ঘুরে এসে আবার ঠিকই তারা হেঁটে হেঁটে পারাপার করবে। কেননা আপনার অর্জিত অর্থ, আপনার অর্জিত জ্ঞান, আপনার অর্জিত সম্মান সেটা আপনার সন্তান বহন করবে। তবে সেই সন্তান এই সব কিছু অর্জনের মধ্যে কেউ যদি থাকে, ভালো পজিশনে থাকে, তখন সে বোঝে না কষ্ট কী, দুঃখ কী, হতাশা কী, এবং কি সে চেষ্টা করে না এখান থেকে ইমপ্রুভ হতে, উন্নতি করতে। সেই জন্যেই সে ধীরে ধীরে আপনার অর্জিত অর্থ সম্পদ শেষ করতে করতে এক পর্যায়ে এসে তার সন্তানরা কোনো কিছুই আর পাবে না। তখন আবার আপনার নাতি নাতনিরা আপনার মতোই হেঁটে পারাপার করবে এবং কি অনেকটাই সাধারণ জীবনযাপন করবে। তখন আবার আপনার নাতি নাতনিরা যখন ধীরে ধীরে বড় হবে, অভ্যস্ত হবে, সেটাকে গ্রহণ করে নিবে, সেটা থেকে ইমপ্রুভ করে আপনার মতন আবার পরিস্থিতি তৈরি হবে। আবার আপনার ওই নাতির ছেলেরা বড় ধনী থাকবে এবং কি তারপরে আবার এইভাবেই করতে করতে সাইকোলজি বারবার ঘুরতে থাকবে। এটাই হচ্ছে আমাদের মানব জীবনের একটা নিঠুর বাস্তবতা। যদি আপনি কঠিন পরিস্থিতিতে থাকেন, সে কঠিন পরিস্থিতি আপনার জন্য ক্ষতিকর নয়। এই কঠিন পরিস্থিতি আপনাকে শিখাবে কিভাবে আপনি নিজেকে ইমপ্রুভ করবেন, কিভাবে অন্যের সামনে আরও ভালোভাবে উপস্থাপন করবেন, কিভাবে শক্তিশালী মানুষ হিসেবে নিজেকে তুলে ধরবেন, সেটাই আপনাকে বাস্তবমুখীভাবে শিক্ষা দেয়। তাই সবসময় মাথায় রাখবেন, আপনার সন্তানকে অথবা আপনার ছোট ছোট যারা আছে তাদেরকে কখনোই নিজের অর্জিত অর্থ দিয়ে সুখ শান্তিতে রাখার চেষ্টা করবেন না। আপনার যতই সম্পত্তি থাকুক না কেন, সেটা তাকে সেই পর্যায়ে গিয়ে দিবেন যখন তার প্রয়োজন। তবে প্রয়োজন ছাড়া তাকে অতিরিক্ত কিছুই দিবেন না, যার ফলে সে অলস এবং কি দুর্বল দুর্বল মানুষের রূপান্তর নেয়। আশা করি বুঝতে পেরেছেন। এই বাস্তবতাটা সকলের লাইফেই ঘটে। তো এখান থেকে আমাদের অনেক কিছুই শিক্ষণীয় আছে। Okay, bye.